নাম মিসা, তাই না? মিসা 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 মিসা, আমার নাম মিসা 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 মিসা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে। দেখছেন Banglar Shova agro farm update. আজকে নতুন একটি ষাঁড় গরু ক্রয় করা হলো, মোটামুটি উনআশি হাজার ছয়শো টাকা কেনা, রসিদ ছয়শো পঞ্চাশ, আনা খরচ এবং আনুষঙ্গিক খরচ সহ ছয়শো। তো দেখা গেল একাশি হাজার টাকা পড়ে গেল। তো গরুটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস প্রজাতির গরু, মোটামুটি তিন মাস লালন পালনের টার্গেট। মা বলো না বান দিতে খুলি গেল বানটা, বানটা খুলি গেল দিত না বান, দুই দাঁত। দাঁতাল ছাড়ার জন্য কিনো নাই। আচ্ছা ভালো গরু ছিল, কিন্তু দাঁতাল ছাড়া কিনো নাই, দাঁতাল না হলে সহজে লোড হচ্ছে না। বান্ধে তো বান্ধে। উনাশি হাজার ছয়শো, রসিদ ছয়শো পঞ্চাশ, আর এদিকে খরচ ছয়শো। কত লোড আছে মোর হিসাবে তো মোটামুটি একশো পাঁচ থেকে দশ নাকি বেশি হবে? ঠিক আছে। তা গরু কেনা ছোট গরু কিনলাম, বড় গরু তো এরকম চাহিদা কম। ছোট গরুর চাহিদা বেশি, বড় গরুর চাহিদা কম, এই সমস্যা এই জায়গাতে।
গরুর ইয়া ভালো আছে,
হুম,
টানা লম্বা একটু আছে।
এই যে আমি ছালসহ খাওয়াচ্ছে। তো মোটামুটি তিন মাস পালনে খরচ এভারেজে তিনশো আঠারো থেকে বিশ হাজার টাকা আসবে। আর বিক্রির প্রত্যাশা এক লক্ষ দশ নাকি এক লক্ষ দশ পনেরো হবে নাকি দশ পনেরো হবে, বিশ তো আর আসবে না।
এগুলো গরু বাড়ে তো।
বিশও আসতে পারে। আচ্ছা হোক, আল্লাহ ভরসা। উপরে যা হয় সেটাই লাভ হবে আর কি,
একশোর উপরে যাওয়া হবে।
সেটাই লাভ। তো মোটামুটি মনে করেন যে লালন পালন করলে লাগবে টোটাল খরচ হচ্ছে বিশ হাজার। ছোটো গরু তো খাবে কম, মানে গরুটার বডি ভালো আছে। গরু অনেক কয়েকটাই বাইর হয়েছে, কিন্তু সব ছোট গরু। বড় গরু একটা বাইর হয়েছে, বডি ভালো নাই, দাম অনেক বেশি, এক লাখ পনেরো হাজার টাকা চাইলো। আশি পঁচাশি পর্যন্ত কইছে, দেয় নাই। তোমার টার্গেট একশো পর্যন্ত হলে তাও একটা কথা।
উনআশি উনআশি হাজার।
উনআশি হাজার ছয়শো আর রসিদ ছয়শো পঞ্চাশ। চামড়া ঢিলা আছে, দেখ কেন
মাথা ভালো আছে, মাসিটা আছে।
হবে তাহলে মোটামুটি নাকি। তো এক লক্ষ পনেরো থেকে বিশ পর্যন্ত গেলেই যথেষ্ট, আর বেশি কি দরকার।
মানে সামনা আর পিছনের বডি ঠিক আছে,
মাঝখানটায় নাই বডি, তার কারণ খায়নি মনে হয় গরুটা। খাইলে পেট ভালো ভরলে মানে।
সামনা বডি পিছনে বডি, এই হিসাবে গরুটা আরো ভালো হবে।
তো যাই হোক দর্শক, আমরা তো চিন্তা ভাবনা করে যতটুকু টার্গেট নিলাম, এখন আপনাদের মতামত প্রত্যাশা করতেছি। মূলত দরদাম কীরকম হইল, আর আপনারা যেহেতু অনেকে এই ধরনের গরু লালন পালন করে থাকেন, সেক্ষেত্রে অভিজ্ঞতা তো রয়েছে, সে অভিজ্ঞতার আলোকে কীরকম রেটে বিক্রি হতে পারে এ বিষয়ে মূল্যবান মতামত প্রত্যাশা করতেছি। আমার মনে হচ্ছে যে গরুটা খুব বেশি খাবার দাবার পায়নি, এর জন্য তার খাবারের চাহিদা প্রচুর। আর যে বাসায় ছিল হয়তো সে বাসায় টোটাল ভালো যত্ন হয়নি।
মুই মুই তুই গেল যমুনা নদীতে পড়ে গেলাম, যমুনা নদীতে পড়ে গেলাম, বড় একটা মাছ পেলাম, বড় একটা মাছ পেলাম।